আর আমি যা দিয়ে জেলটা তৈরি করব তা হচ্ছে তিসি। বাঙালিরা এটাকে তিসি বলেই চেনেন, আর ইংরেজিতে এটাকে বলে ফ্ল্যাক্সিড। আর এই তিসির জেল আমাদের ত্বকের জন্য এতটাই উপকারী যা আপনি নিজে ব্যবহার না করলে বুঝতেই পারবেন না। এবার একটি পাত্রে পরিষ্কার করে হাফ কাপ তিসি নিন। এরপর আমি এতে অ্যাড করব 2 কাপ পানি। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। আর চুলায় বসানোর পর যখন প্রথম বলক আসবে তখন প্রথম বলক আসা থেকে শুরু করে এটাকে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে ফোটাতে হবে এবং অবশ্যই নাড়তে থাকবেন, তা না হলে এটা লেগে যেতে পারে। 5 মিনিট পরই আপনি দেখতে পারবেন এটা অনেক ঘন হয়ে এসেছে। আর এর ঘনত্বটা হবে ঠিক কাঁচা ডিমের সাদা অংশের মতো। সেই ঘনত্বে চলে আসলে এটা চুলা থেকে নামিয়ে নিন এবং এটাকে কিছুটা ঠান্ডা করে নিন, মানে কুসুম গরম করতে হবে। এটা কুসুম গরম হলে এর থেকে জেলটাকে আলাদা করে নিন। ফ্রেন্ডস, আমি এখানে ছাঁকনি ব্যবহার করছি। আপনি চাইলে সুতি কাপড়ের টুকরোতে নিয়ে তা থেকে চিপে চিপে জেলটাকে বের করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা-3 এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে। তাই এই জেল যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার ত্বক থেকে সকল প্রকার কালো দাগ সহ বয়সের ছাপ দূর হয়ে যাবে। তাই এটাকে অ্যান্টি এজিং জেলও বলা হয়। আর নিয়মিত এর ব্যবহারে আপনার ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে যাবে। আমি জেলটাকে বের করে নিয়েছি। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিব। ফ্রেন্ডস, এই জেলটিকে আপনি নর্মাল ফ্রিজে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি জানাবো এটাকে কিভাবে ব্যবহার করবেন। আপনি চাইলে এর সাথে অ্যালোভেরা জেলও অ্যাড করতে পারেন, তাছাড়া শুধু এই জেলটাই ব্যবহার করতে পারেন। যেহেতু এটাকে সংরক্ষণ করবেন তাই তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে ব্যবহার করুন। আপনার ত্বক পরিষ্কার করে পুরো মুখে এই জেলটিকে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং অ্যাপ্লাই করার পর 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন। তারপর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই জেলটাকে 1 মাস সংরক্ষণ করা যাবে, তাই নিয়মিত কিছুদিন এই জেলটা ব্যবহার করে দেখুন। এতে করে আপনি অসাধারণ রেজাল্ট পাবেন। এর ব্যবহারে আপনার ত্বক সব সময় উজ্জ্বল থাকবে এবং মুখের মধ্য থেকে বলিরেখাগুলো দূর হয়ে যাবে। ত্বকের যত্নে অবশ্যই এই জেলটি ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।
আয়ুর্বেদিক চিকিৎসায় প্রায় 300 রকমের অসুখ দূর করা সম্ভব এই একটি গাছ দিয়েই। এর মধ্যে কমলা লেবুর থেকেও বেশি 7 গুণ ভিটামিন সি রয়েছে, গাজরের 4 গুণ বেশি ভিটামিন এ রয়েছে, এমনকি দুধের থেকে 4 গুণ বেশি ক্যালসিয়ামও রয়েছে এবং কলার থেকে 3 গুণ বেশি পটাশিয়াম রয়েছে। পাশাপাশি দইয়ের থেকে 2 গুণ বেশি প্রোটিনও রয়েছে। পাশাপাশি এর মধ্যে ভিটামিন এ, সি ও বি কমপ্লেক্স রয়েছে। এই সাজিনা খেয়ে অনেক রোগ থেকে মুক্ত থাকা সম্ভব। আর যারা সাজিনার এই সব গুণ সম্পর্কে অবগত রয়েছেন তারা কিন্তু অবশ্যই তাদের খাদ্য তালিকায় সাজিনা রাখেন। সাজিনার ফুল পিঠের ব্যথা দূর করার জন্য ব্যবহার হয়ে থাকে। সাজিনা ফুল রান্না করে খেলে বসন্ত রোগের প্রতিষেধক হিসেবে কাজ করে। এছাড়াও সর্দি কাশিতে এই সাজিনার ফুল ব্যাপকভাবে কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটা ডায়াবেটিসের প্রতিরোধক হিসেবেও কাজ করে। বর্তমান বিশ্বে অনেক দেশেই সাজিনাকে সুপারফুড হিসেবে চিহ্নিত করা হয়েছে। এটা গ্যাস্ট্রিক, আলসার এবং গ্যাস্ট্রিকজনিত ক্যান্সার ঠেকাতেও সহায়তা করে। পানির মধ্যে আর্সেনিকের সমস্যা বর্তমানে একটি বৈশ্বিক সমস্যা। এই সমস্যা নিরোধে সাজিনার বীজ কিংবা পাতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এমনকি আর্সেনিক দূষণে আক্রান্ত রোগীকে সুস্থ রাখার জন্য সাজিনার বীজ বা পাতার ব্যবহার খুবই উপকারী হয়ে থাকে। বার্মিজ চিকিৎসকদের মতে সাজিনার পাতার টাটকা রস 2 বেলা ঠিক খাবার আগে 2 থেকে 3 চামচ করে খেলে উচ্চ রক্তচাপ অনেক কমে যায়। তবে ডায়াবেটিস থাকলে তা খাওয়ার নিষেধ রয়েছে। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও জিঙ্ক রয়েছে। তাই এটা বাতের ব্যথা, কোমর ব্যথা এবং হাঁটু ব্যথার মতো শরীরের নানা ধরনের ব্যথা দূর করতে চমৎকার কাজ করে। অনেকেই দাঁতের মাড়ির নানা ধরনের সমস্যায় ভুগে থাকেন। দাঁতের গোড়া থেকে রক্ত পড়া এবং মাড়ি ফুলে যাওয়ার মতন সমস্যা ইদানিং অনেকের মধ্যেই দেখা দেয়। এই সমস্যাটা থেকে মুক্তি পাওয়ার জন্য সজনে পাতা হাফ মগ পানিতে দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর সেই পানি দিয়ে কুলকুচি করতে হবে। এতে করে মাড়ির নানা ধরনের সমস্যার সমাধান হয়ে যাবে। সজনে পাতা ভাজি বা ভর্তা করে খেলে মুখে রুচি চলে আসে, সেই সঙ্গে শক্তি বৃদ্ধি পায়। অল্প করে সাজিনার ছাল ও মূলের রস নিয়মিতভাবে 2 থেকে 3 দিন খেলে শরীর কৃমিমুক্ত হয়। এটা হজম শক্তিকে অনেকটা বাড়িয়ে দেয়। তাছাড়া বদহজম কিংবা কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাজনার রস খুব উপকারী। এটা দিয়ে তরকারি রান্না করে খেলে হজম শক্তি বেড়ে যায়। সাজনা রক্তবহনতন্ত্রের ক্ষমতা বাড়ায়।
ঘাতক কোলেস্টেরলকে হত্যা করে সাজিনা আপনার হৃৎপিণ্ডের বন্ধু হয়ে উঠতে পারে। থাইল্যান্ডে বহু বছর ধরে সাজিনাকে হৃদরোগের ঔষধ হিসেবে ব্যবহার করা হচ্ছে। ৩ মাসের ব্যবহারে এটি কোলেস্টেরলের লেভেল অর্ধেকে নামিয়ে নিয়ে আসতে পারে। কখনো যদি পায়ে হঠাৎ করে মোচ এসে যায় তাহলে সাজিনার পাতাকে পানি ছাড়া পেস্ট করে নিন। তারপর সরিষার তেলের মধ্যে দিয়ে এটা ভালো করে গরম করে নিন এবং এই মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে মোচের উপর লাগিয়ে রাখুন। খুব দ্রুতই আপনি অনেক আরাম অনুভব করবেন। সাজিনার তৈরি সবজি খেলে অনেক পুরনো বাতের ব্যথাও ভালো হয়ে যায়। তাছাড়া কিডনি ও মূত্রাশয়ের পাথর দূর করতেও এটা চমৎকার কার্যকর। ওজন কমাতেও এটা চমৎকার কার্যকর। নিয়মিত সামান্য পরিমাণে সজনে পাতার রস খেলে ওজন অনেকটা কমে আসে। তাছাড়া এর ছালের সাথে বিট লবণ এবং হিং মিশিয়ে খেলে মৃগী রোগে অনেক আরাম পাওয়া যায়। এই পাতা পেস্ট করে ঘায়ের স্থানে লাগালে দ্রুতই ঘা ভালো হয়ে যায়। এই সজনের বীজ শুকিয়ে নিয়ে পাউডার করে তা পানিতে দিলে পানি বিশুদ্ধ হয়ে যায়। পানির নানা ধরনের ব্যাকটেরিয়াকে দূর করে ফেলে। গ্রামের অনেকেই মনে করেন এই গাছটির সাহায্যে ভাইরাসজনিত অনেক রোগকেই দূরে রাখা সম্ভব। এটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। এর মধ্যে উচ্চমাত্রায় ফলিক অ্যাসিড রয়েছে, যা আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী।